আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Lactu Syrup বা ল্যাকটুলোজ সলিউশন নিয়ে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য বহুল ব্যবহৃত একটি ঔষধ। চলুন দেখে নেই এটি কি, কিভাবে কাজ করে এবং কারা এটি ব্যবহার করতে পারবেন। ল্যাকটু কি? ল্যাকটু হলো ল্যাকটুলোজ সিরাপ। প্রতিটি 5 মিলিতে থাকে ল্যাকটুলোজ 3.35 গ্রাম। এটি একটি অসমোটিক ল্যাক্সেটিভ, অর্থাৎ এটি পানি টেনে নিয়ে আসে অন্ত্রে, ফলে মল নরম হয় এবং সহজে বের হয়। কিসের জন্য ব্যবহার করা হয়? কোষ্ঠকাঠিন্য দূর করতে। হেপাটিক এনসেফ্যালোপ্যাথি রোগীদের ক্ষেত্রে লিভারের অসুখে টক্সিন কমাতে ব্যবহৃত হয়। এটি নিয়মিত মলত্যাগ নিশ্চিত করে। কিভাবে কাজ করে? এটি অন্ত্রে ভেঙে যায় না, অন্ত্রে পানি ধরে রাখে, ফলে মল নরম হয়। একই সাথে এটি গুড ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়। প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে 15 থেকে 30 মিলি। শিশুদের জন্য ডোজ আলাদা, তাই অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করতে হবে। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ডায়াবেটিস রোগীদের জন্য চিনিমুক্ত অর্থাৎ সুগার ফ্রি ফর্ম আছে। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন পেট ফাঁপা, হালকা ডায়রিয়া, পেট ব্যথা। যাদের ল্যাকটুলোজে অ্যালার্জি আছে তাদের না খাওয়াই ভালো। সুতরাং ল্যাকটো হলো কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য নিরাপদ ও কার্যকর সমাধান। তবে অবশ্যই এটি ব্যবহারের আগে ডাক্তার বা ফার্মাসিস্টদের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।